আল্লাহ আল্লাহ গাইতে ভালো লাগে না? ঠিক আছে। মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাহি জানে, ওই বাড়ি মোর বসত বাড়ি ছোট্ট খবর খানি। মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাহি জানে, ওই বাড়ি মোর বসত বাড়ি ছোট্ট খবর খানি। ওই বাড়িতে ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সারা। আল্লাহ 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 আল্লাহ। দিন কেটে যায়, রাত কেটে যায় হাসি খুশির গানে, একটি বারো খুশ এলো না আমার বুঝে প্রাণে। দিন কেটে যায়, রাত কেটে যায় হাসি খুশির গানে, একটি বারো খুশ এলো না আমার বুঝে প্রাণে। এবারে দেখি চতুর্দিকে চতুর্দিকে, এবার দেখি চতুর্দিকে শেষ বিদায়ের তারা। আল্লাহ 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 আল্লাহ
হাত তুলে
আল্লাহ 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 আল্লাহ। মৌজ উঠেছে সাগর জোরে সাঁতার নাহি জানে, ওই বাড়ি মোরে বসত বাড়ি ছোট্ট খবর খানে। মৌজ উঠেছে সাগর জোরে সাঁতার নাহি জানে, ওই বাড়ি মোরে বসত বাড়ি ছোট্ট খবর খানে। ওই বাড়িতে ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সারা। আল্লাহ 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 আল্লাহ। কখন আমার থাকবে না কেউ, তুমি হইও সাথী, কবর দেশের অন্ধকারে জ্বালিয়ে দিও বাতি। যখন আমার থাকবে না কেউ, থাকবে না কেউ, থাকবে না কেউ, যখন আমার থাকবে না কেউ, তুমি হইও সাথী, কবর দেশের অন্ধকারে জ্বালিয়ে দিও বাতি। রোজ হাসরের ঘোর বিপদে, ঘোর বিপদে, রোজ হাসরের ঘোর বিপদে দিও আমায় ক্ষমা। আল্লাহ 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 আল্লাহ। মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাকি জানে, ওই বাড়ি মোর বসত বাড়ি ছোট্ট খবর খানি। মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাকি জানে, ওই বাড়ি মোর বসত বাড়ি ছোট্ট খবর খানি। ওই বাড়িতে ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সারা। আল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।